কৈলাস পর্বতের সব থেকে 10 রহস্যময় রাজ। 10, ডমরু আর ওংয়ের শব্দ। কৈলাস পর্বত আর মানস সরোবরের ঝিলের মধ্যে এক রহস্যময় আওয়াজ শোনা যায়, যা ডমরু আর ওংয়ের মতন হয়ে যায়। বৈজ্ঞানিকদের মতে এই ধ্বনি বরফ গলে প্রকাশিত এবং আওয়াজ সমাগমে মিলে উৎপাদিত হয়। 9, আদিম মানুষের রহস্য। অনেকেই মানেন যে হিমালয়ের বরফ এলাকায় আদিম মানুষের নামে রহস্যময় প্রাণী বাস করে। কিছু মানুষ এসে বুড়ো ভাল্লুক কিংবা জঙ্গলি মানব যা বা বরফের থাকা মানব মানে। বৈজ্ঞানিকরা বলতে চান যে এরা এখন এই মুহূর্তে বাস্তবে নিরীক্ষণে মানব হতে পারে। 8, দুটো রহস্যময় সরোবর। কৈলাস পর্বতের পাশে মানস সরোবর আর রাক্ষসতল নামে দুটো ঝিল আছে। মানস সরোবরের ঝিলকে পবিত্র তথা শুদ্ধ মনে করা হয়, যেখানে রাক্ষসতল ঝিলটাকে নেগেটিভ তথা অশুভ শক্তিতে ভরা সেটা মনে করা হয়। এই ঝিলের আকার তথা শক্তির উৎস এখনো পর্যন্ত রহস্য লুকিয়ে আছে। 7, ভূপৃষ্ঠের কেন্দ্র। কৈলাস পর্বতকে ধার্মিক তথা বৈজ্ঞানিক দিক থেকে ভূপৃষ্ঠের কেন্দ্র বলা হয়। উত্তরে এর উত্তর আর দক্ষিণে দক্ষিণ দিকে মধ্যে অবস্থিত। এই হিমালয়ের কৈলাস পর্বত তার অদ্বিতীয়, কারণ বিশেষ মাহাত্ম্য রাখে। হিন্দু, জৈন, বৌদ্ধ আর শিখ ধর্ম এটাকে অত্যাধিক পবিত্র মানে। 6, অলৌকিক শক্তির কেন্দ্র। কৈলাস পর্বত ও এক্সিস মুন্ডির রূপে জানা যায়, যেটার অর্থ দুনিয়ার নাভি এবং আকাশের দিকে আর ভৌগোলিক দিকে কেন্দ্র করে। রাশিয়ার বৈজ্ঞানিকের তথ্য অনুসারে এই স্থান ভালো দিক শক্তির কেন্দ্র আছে, অলৌকিক শক্তির কেন্দ্র আছে, যেখানে ওই শক্তির সাথে সম্পর্ক করতে পারবেন। 5, পিরামিডের মতো রচনা। কৈলাস পর্বতের আকার একটা বিশাল পিরামিডের মতন হয়, যেটার আকৃতি 100 ছোট পিরামিডের মতন কেন্দ্র করে আছে, আর এর আকৃতি কম্পাসের চারপাশের চার দিশার সমান, আর এটা নিরিবিলি স্থানে স্থিত আছে। এখানে কোনো বড় পর্বত নেই। এটা অদ্বিতীয়ভাবে গঠনটাকে আরো রহস্যময় তৈরি করা হয়। 4, শিখরে কেউ উঠতে পারেন না। কৈলাস পর্বতে ওঠা বা চড়া নিষেধ করা আছে। 11তম শতাব্দীর তিব্বতে বৌদ্ধ যোগী মিলানোর পর উপরে উঠেছিল, কিন্তু এরপরে এটাকে নিয়ে কেউ ঘাটাঘাটি করেননি। মিলার পার্কে অনুভব একটা রহস্য হয়ে আছে। 3, নদীগুলোর উদ্গম। কৈলাস পর্বতের 4 প্রমুখ নদী ব্রহ্মপুত্র, সিন্ধু, সুতলেজ আর কার্নালি বার হয়। এই নদীগুলো হিমালয়ের চারদিক থেকে বার হয়। এই নদীগুলো উদ্গমটাও একটা রহস্যময় ঘটনা বলে মনে করা হয়। পূর্ণ আত্মাদের নিবাস। 2, পূর্ণ আত্মাদের নিবাস কি বলছে? কৈলাস পর্বতের চার দিশা থেকে এক অলৌকিক শক্তির প্রবাহমান মানা হয়। তিব্বতের মন্দিরের ধর্মগুরুদের কথা এখানে কেবলমাত্র পূর্ণ আত্মাই বাস করতে পারবে, আর তপস্যাকারীগণ আজও পর্যন্ত আধ্যাত্মিক গুরুদের সাথে টেলিপ্যাথেটিক সম্পর্ক করে। 1, কস্তুরী। কস্তুরী মৃগের রহস্য। কস্তুরী মৃগ বিশ্বের সব থেকে দুর্লভ মৃগ, আর এটা কৈলাসের আশেপাশেই পাওয়া যায়। এই কস্তুরী অত্যন্ত সুগন্ধি আর ঔষধি গুণে যুক্ত হয়। এই মৃগ উত্তর পাকিস্তান, উত্তর ভারত, চীন, তিব্বত আর মঙ্গোলিয়াতেই পাওয়া যায়। তো বন্ধুরা, আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।